হুজুর এক পর্যায়ে বলেছেন যে পাপিয়ার মতো যারা আছে, পাপিয়া সহ যারা দুর্নীতিবাজ, যারা আসলে দেশকে লুটেপুটে খায়, অন্যায় করে, অবিচার করে, জনগণের হক খায়, তো এই শ্রেণীটা কিন্তু কম নাই দেশে। তো ওই পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারের এক অংশে এ ধরনের কথাও নাকি আসছে যে পাপিয়া সহ পাপিয়ার মতো যারা আছে, আসলে এখানে বেসিক্যালি পাপিয়ার কথা ইনডাইরেক্টলি বোঝানো হয়েছে। এখানে বোঝানো হয়েছে যারা দুর্নীতিবাজ, যারা লুটেরা, যারা আসলে জনগণের হক মাইরা খায়, অন্যায় করে, অত্যাচার করে, অবিচার করে, তাদেরকেও আসলে করোনা ভাইরাস ধরবে। সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমেলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো আজকে যে বিষয়টা আলোচনা সেটা হচ্ছে যে মানে যেই একটা স্বপ্ন নিয়ে আপনার সারা বাঙালি জাতি আমরা একটা ডিভাইডেশনে চলে গিয়েছি। যারা একটু কি বলা হয় যে দুর্বল বিশ্বাসের মানুষ, তারা এটাকে শতভাগ সত্যি মনে করে আমল করছেন মাশাআল্লাহ, যার যার জায়গা থেকে। বাট আমরা যারা আছি একটু সচেতন মানুষ, বা আমরা সবকিছু সাইন্টিফিকলি বা ধর্মের সাথে হোক যেভাবে হোক আমরা একটা আসলে রেজাল্টে পৌঁছতে চাই। তো তাদের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে নানা মতবিরোধ আছে। এখন যিনি এই স্বপ্নের বক্তা, মানে হচ্ছে মামুন মারুফ না, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন মুফতি কাজী ইব্রাহিম হুজুর, তো তিনি আসলে এই বিষয়টা যখন সামনে এনেছেন তো অনেক হুজুররা ওনাকে নিয়ে ট্রল করছেন। আমি কখনো হুজুরের বিরুদ্ধে কোনো কথা বলি নাই, আমি এখনো বলছি না। আমি প্রথম ভিডিওতে বলছি যে হুজুর হচ্ছে একটু সহজ সরল মানুষ, আমাদের ডিজিটালাইজড যে মিথ্যাচার প্রতারণা সেগুলো হয়তো অনেক সময় তিনি নাও বুঝতে পারেন, বাট তিনি এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ একটা ক্লিয়ারেন্স দিয়েছেন। আর এটা হচ্ছে একটা জাতীয় দৈনিক পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকার। তো এই সাক্ষাৎকারে হুজুরের দেওয়া প্রত্যেকটা অ্যান্সার আমি হুবহু আপনাদেরকে বলবো, যাতে আপনারা আবার আমারে ভুল না বোঝেন। তো কালের কণ্ঠ পত্রিকা, জাতীয় পত্রিকা, সেখানে হুজুরের একটা ইন্টারভিউ নেওয়া হয়েছে এই করোনা ভাইরাসের যে মেডিসিন থিওরি বা তার ব্যক্তিগত জীবন সবকিছু সম্পর্কে। তো প্রথম হচ্ছে যে হুজুর যথেষ্ট ভালো বলেছেন। তো এখন আমি আমার ব্যক্তিগত মতামত হুজুরের এই কনসেপ্টের উপরে আমি একটু রাখি। সর্বপ্রথমে আমি বলে নিচ্ছি, আমার কোনো বক্তব্য কাজী ইব্রাহিম হুজুরকে ছোট করা অথবা ওনাকে নেগেটিভ কোনো পয়েন্ট অফ ভিউ থেকে আমি কথা বলি না। আমি ব্যক্তিগতভাবে তাকে যথেষ্ট শ্রদ্ধা করি, কারণ বাংলাদেশের মধ্যে কিছু হুজুর আছে যারা নীরবে দিনের খেদমত করেন, তাদের মধ্যে কাজী ইব্রাহিম হুজুর একজন। তিনি কারোর সম্পর্কে কখনো গীবত করেননি, আমি শুনি নাই। অন্যান্য হুজুররা ওয়াজের মাহফিল স্টেজে একে অন্যকে যারা কি বলা হয় কাদা ছোড়াছুড়ি করেন, আমি ওনাকে আসলে দেখি নাই কখনো এই ধরনের ক্যারেক্টারে যাইতে। আর পাশাপাশি হচ্ছে যে তিনি ইসলামিক যে টিভি ছিল পিসফুল টিভি, তো আমি মনে হয় ওনাকে কয়েকবার দেখছি, না জানি কোনটাতে দেখছি জানি না, বাট টেলিভিশন চ্যানেলে তিনি আসেন, যথেষ্ট জ্ঞান বিচক্ষণতা রাখেন। আর তার কাছে আমরা হচ্ছি পায়ের ধুলা, ওনার জুতার সমান যোগ্যতা আসলে আমাদের নেই ইসলামিক জ্ঞানের বিষয় থেকে। তবে আমি আসলে আমার কোন জায়গাটা আমি এখানে ক্লিয়ার করতে চাচ্ছি।
আমার মনে হয় হুজুরের এই বক্তব্যটা শুনে যদি মামুন মারুফ নামক ব্যক্তিটা, আমার কাছে এটা কিন্তু টোটালি ফেক মনে হয়। হুজুর হয়তো মুরব্বী মানুষ, সেই জায়গা থেকে আমি বলছি না হুজুর মিথ্যা, আমার কথা আবার ভুল বোঝেন না। আমার পয়েন্ট অফ ভিউ ভাই, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত যে মামুন মারুফ হচ্ছে একটা মেকি, হুজুরকে পরিকল্পনা মাফিক ফাঁসানোর জন্য কোনো একটা দল বা কোনো একটা স্বার্থগত কি বলা হয় ব্যক্তি বা গোষ্ঠী, তারা চাচ্ছে এই হুজুরটা চুপচাপ দিনের খেদমত করতেছে, এবার তারে একটু ধরা যাক। কারণ মামুন মারুফের সাথে আমার মনে হয় হুজুরের প্রতি আমার একটা পরামর্শ, অতি নগণ্য মানুষ হিসাবে যদি আমার এই ভিডিও হুজুরের কাছের কেউ দেখে থাকেন, আপনি একটা কষ্ট করে মামুন মারুফের সাথে একটা ভিডিও চ্যাট করেন, সেইটার কয়েকটা ছবি আমাদের সামনে প্রকাশ করেন। মামুন মারুফ, আপনি যদি সত্যি সত্যি এই স্বপ্ন দেখে থাকেন, অরিজিনাল ইতালির মামুন মারুফ হোক, আপনি একটা লাইভ করেন ইউটিউবে, আপনি আমাদের কারো কাছে পাঠান, আমরা আপনার পক্ষে কথা বলবো। সাংবাদিক প্রশ্ন করেছে যে আপনার মামুন মারুফের বরাত দিয়ে আপনি কথা বলেন, কে এই মামুন মারুফ? আমরাও জানতে চাই যেটা বাস্তবতা। তো হুজুর বলেছেন মামুন মারুফ ইতালিতে থাকে, সে বাঙালি কিন্তু ইতালি প্রবাসী, আমি তাকে চিনি না। আমার ভক্ত আছে এদেশে 10 থেকে 15 কোটি। আমি 20 বছর ধরে মিডিয়াতে কাজ করি, বিটিভি সহ দেশের প্রায় সব টেলিভিশনেই কথা বলেছি, সেই কারণে বাংলাদেশের প্রায় সব মানুষই আমাকে চেনে, মামুনও আমাকে চেনে। মামুন আমার ফোন নাম্বার জোগাড় করে বহু কষ্টে, আমি তো সবার ফোন ধরি না, পরে আমার পিএস সাহেবকে দিয়ে বহুত কষ্টে মামুন আমার সাথে যোগাযোগ করেছে। তবে এই যোগাযোগটা কি টেলিফোনে হয়েছে বোঝা যাচ্ছে। তবে আমার মনে হয় আমি একটু এবার আমার বক্তব্য একটু সামান্য সামান্য রাখবো যে হুজুরের দরকার ছিল, যেহেতু বিষয়টা নিয়ে একটু ভাইরাল হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে, মামুনের সাথে একটা ভিডিও চ্যাট করা যে আসলে কে এই মামুন, সে কি অরিজিনাল ইতালি থেকে কথা বলছে কিনা। তিনি প্রয়োজনে একটা ছবি পোস্ট করতে পারেন মামুন সম্পর্কে, কারণ মামুন তো নিশ্চয়ই কোনো আতঙ্কবাদী না, কোনো দেশদ্রোহী ব্যক্তি না, তাই না? সো সামনে আসতে সমস্যা নেই। তো মামুনের সাথে কি কথা হয়েছে হুজুরের, সেই বিষয়টা যখন জিজ্ঞেস করেছে হুজুর উত্তর দিয়েছেন, ফেব্রুয়ারি নাগাদ মামুন স্বপ্নে দেখছে যে করোনা ভাইরাস তার সাথে কথা বলছে। তো হুজুর বলছেন যে আমরা তো স্বপ্নের কথা বুঝতে পারি, সেটা মেকি বানোয়াট না আর্টিফিশিয়াল। তার স্বপ্নটা শুনে মনে হলো সে সাদামাটা টাইপের একটা ছেলে, সে আসলে সত্যি কথাই বলছে। তো আরও পরবর্তী অংশে তিনি যেটা বললেন, তার স্বপ্নটা সত্য হওয়ার সম্ভাবনাই আমার কাছে 99%। হুজুর মনে করছেন যে মামুন যা বলছে সব সত্যি, 99%। তিনি বললেন যে আমি দেখলাম এতে খারাপ কিছু নাই, স্বপ্নকে সামনে রেখে জাতিকে যদি সতর্ক করা যায় তাহলে তো এতে ক্ষতির কিছু নেই। আমরা তো ভালো যে মানুষকে আগে ভাগে ইনফর্ম করছি, যখন কেয়ামত ঘনিয়ে আসবে মুমিনের স্বপ্ন মিথ্যা হবে না, স্বপ্ন যে কোনো মানুষই দেখতে পারে, সে মুমিন হোক বা না হোক। আমি জাস্ট ওনার কথাগুলো হুবহু তুলে ধরছি যেটা পত্রিকাতে ছাপানো হয়েছে। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন করেছে যে আপনার 1 is to Q 7 + 6 = 13, এই সূত্রের অর্থ কি? আপনি তো মাহফিলে করোনা ভাইরাসের ভ্যাকসিনের সূত্র বলেছেন, তো এটা হুজুরের কাছে আসলে জানতে চাওয়া হয়েছে। তো পরবর্তী সময় হুজুর যে ব্যাখ্যাটা দিয়েছেন আমি হুবহু আপনাদের এটা তুলে ধরছি। হুজুর বলেছেন যে এটা একটা জটিল বিষয়।
এটার আলোকে মামুন চেষ্টা করতেছে কোনো ভ্যাকসিন আবিষ্কার করা যায় কিনা। হুজুর অবশ্যই এখানে মামুনের পরিচয়টাতে একটু গ্যাপ রাখছেন যে মামুন কি কোনো ডাক্তার বা কোনো মেডিকেল স্টুডেন্ট, এগুলো আসলে এখানে ক্লিয়ার নাই। তো যাক, হুজুরের যে বক্তব্যটা আছে যে মামুন চেষ্টা করতেছে কোনো ভ্যাকসিন আবিষ্কার করা যায় কিনা, এক মানে আল্লাহ এক, অবশ্যই এক আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস যদি না থাকে, ইমান যদি না থাকে, তাহলে কোনো কিছুই কাজে আসবে না। অর্থাৎ সৃষ্টিকর্তার প্রতি অবিচল থাকতে হবে। কিউ মানে কোরআন। আচ্ছা, আমি এটা জানতাম না, আজকে এটা দেখলাম হুজুরের মুখ থেকে শুনে একটু বিশ্বাস হচ্ছে। Q7 হলো কোরআনের সূরা ফাতিহার 7টি আয়াত। এই 7টি আয়াত তো এমনিতেই শেফা। 7বার সূরা ফাতিহা পড়লে যে কোনো রোগ ব্যাধি থেকে এমনিতেই মুক্তি আসে। এটা বিশাল একটা সূত্র, এর অনেক ব্যাখ্যা আছে। আমাকে মামুন যে কথাগুলা বলেছে তা প্রত্যেকটি সায়েন্টিফিক বলে হুজুরের কাছে মনে হয়েছে। আমরা তো ঔষধ কোম্পানিও না, সেটা বানানোর মতন ক্ষমতা নেই। সে যদি পারে ব্যক্তিগতভাবে তাহলে উপকার হবে, সে চেষ্টা করবে এই আর কি। তো এর পরবর্তী যে প্রশ্ন করা হয়েছে, সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওর বক্তব্য সম্পর্কে তারা হুজুরকে প্রশ্ন করেছে, জানতে চাচ্ছিল। তো হুজুর বলেছেন যে মানুষ বিভিন্ন সময় ধারণা করে, সেই ধারণা ভুল হতে পারে, সেটা আংশিক বা পূর্ণাঙ্গ সত্যিও হতে পারে। বিভিন্ন কারণ থেকে মানুষ কথা বলে, কিন্তু এইসব তো বোঝার সাধ্য সকলের নাই। মানুষ নিজের পয়েন্ট অফ ভিউ থেকে কথাগুলো বলে। যেমন অনেকেই মন্তব্য করছে ভাইরাস আবার কথা বলে নাকি, কিন্তু সে জানে না পৃথিবীর সকল সৃষ্টিরাই কথা বলার পাওয়ার রাখে। হাসরের দিন এই মাটির পৃথিবীর সমস্ত সংবাদ পরিবেশন করবে, মাটি কথা বলবে। কোরআনে একটি সূরাই আছে আর নামল অর্থ পিঁপড়া। সুলাইমান আলাইহিস সালামের এক বিশাল বাহিনী নিয়ে, এটা আমরা অনেকে জানি যে সুলাইমান আলাইহিস সালাম একদিন বিশাল বাহিনী নিয়ে যাচ্ছিলেন, তো পথিমধ্যে পিঁপড়ার দল সামনে পড়ে যায়, তারা খেয়াল করেনি। তো পিঁপড়ার সর্দার ভয়ে এসে সামনে এগিয়ে আসে, এসে সুলাইমান আলাইহিস সালামকে রিকোয়েস্ট করে, তো তখন পিঁপড়ার দলকে সেভ করে তারা হেঁটে যায়। এটা আমরা অনেকে শুনেছি। হুজুর এই বিষয়টাকে এখানে উদ্ধৃত করেছেন। আর এখানে আরো কিছু বলেছেন। তো বেসিক্যালি হুজুরের দেওয়া সাক্ষাৎকারটা এখানে মেইন ইম্পর্টেন্ট আলোচনা। এর বাইরে হুজুরকে জিজ্ঞেস করেছে আপনি তো ইসলামিক বক্তা, এর বাইরে কি করেন? তো হুজুর বলছে উত্তরবঙ্গে একটা মাহফিলে আছি, ফিরবো কদিন পর, আমি কোথায় থাকি ঠিক নেই, প্রাতিষ্ঠানিক কাজে বিভিন্ন জায়গায় থাকি, আমার নিজের গড়া মাদ্রাসায় সময় দেই, গাজীপুরে একটা মাদ্রাসা আছে, দক্ষিণখানে নির্মাণাধীন মাদ্রাসা রয়েছে, আমার ইংলিশ মিডিয়াম স্কুল আছে 3টা শাখা। আচ্ছা, এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল বাংলাদেশের সবচেয়ে বড় ইংলিশ মিডিয়াম স্কুল, যেখানে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের ছেলেমেয়েরা পড়ে আমার স্কুলে। মাশাআল্লাহ। আমরা দেখব যে আপনি আসলে কে, আপনি কি মেডিকেলের স্টুডেন্ট, আপনি কি আসলে আপনার ভয়েস মেসেজ আপনি পাঠাচ্ছেন? আপনি তো নিশ্চয়ই, আমার কয়েকবারই বলছি, সত্য সত্যই স্বপ্ন দেখতেই পারেন। আপনার এই স্বপ্ন শূন্য যে আমল করতে বিষয়টা তা না, আপনি একটা স্বপ্ন দেখছেন। আমিও কত স্বপ্ন দেখি, মাঝে মাঝে দেখি আমি হলিউড বলিউডের নায়িকাদের সাথে আমি অভিনয় করি। হ্যাঁ, দুষ্টামি করলাম, আবার সিরিয়াস নেন না, করবেন যে অন্যদিকে তুই গেলি কেন। অনেকে আছেন সিরিয়াস আর ফান বোঝেন না। তো যাই হোক, স্বপ্ন অনেকে দেখতে পারেন, তাই না? স্বপ্নে আমিও BMW চড়ি, মার্সিডিজ চড়ি, বাস্তবে ভাই সাইকেল চালাই, ফিনিক্স সাইকেল। তো এরকম স্বপ্ন দেখতেই পারেন আপনি, সেটার সাথে আমার কোনো সাংঘর্ষিক অবস্থান না। আমি কাজী ইব্রাহিম হুজুরের প্রতি ভালোবাসার জায়গা থেকে বলছি, আপনি মামুন মারুফকে পরবর্তী সময় ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যে কোনো বিষয়ে আপনি তার সাথে কথা বলেন, সেটার কয়েকটা ছবি দেন, জাতির কাছে আপনার সম্পর্কে যেই বিষয়গুলো আছে সেগুলো ক্লিয়ার হবে। অলরেডি আপনাকে নিয়ে আমি আজকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটা বক্তব্য শুনেছি। একজন প্রশ্ন করেছিল, আপনি যে বক্তব্যগুলো দিচ্ছেন করোনা ভাইরাস নিয়ে সেটা আসলে কতটুকু যৌক্তিক? হুজুর সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছে আপনার বক্তব্য, বলেছে এটা সাংঘর্ষিক, এটা বিশ্বাস করা যাবে না। সো আমরা যারা সাধারণ মানুষ আছি, ব্লুটুথ মুসলমান আছি, আমরা চাই আপনি বিষয়টাকে আর একটু ক্লিয়ার করেন। আপনি নিজের ঘাড়ে কিন্তু দোষটা নিয়েন না, কারণ মামুন মারুফ যেহেতু সামনে আসছে না, আপনার যারা হেটার্স আছে, অনেকেই আছে যারা আপনাকে বদনাম করতে চায়, তারা আপনাকে বিষয় নিয়ে সমালোচনা করছে। তবে আমি আপনার বিষয়ে সমালোচনা করার মতন এত বড় বেয়াদবি আমি কখনোই করব না। আপনারা মাশাআল্লাহ মহাজ্ঞানী মানুষ, দিনের খেদমত করেন। আমরা আসলে হচ্ছে আরেকটা স্টেজ থেকে কথা বলি। তা আপনার প্রতি ভালোবাসা রইল। তবে আমি ওই যে যাওয়ার আগে আবারও বলি যে আপনি মামুন মারুফের সাথে ভিডিও কলে অথবা যেভাবে হোক আপনি কানেক্ট হন, আপনি একটা এটা ভিডিও করে আমাদেরকে দেন, স্ক্রিন রেকর্ড করে, অথবা মামুন মারুফ আপনি যদি চান যে আপনি আসলে ইসলামকে ভালোবাসেন, হুজুরকে ভালোবাসেন, তাহলে আপনি ওনারা বদনাম করতেছেন, ওনারা নিয়ে অনেকেই ট্রল করতেছে যারা বোঝে না। তো আমার মনে হয় যে আপনি সামনে আসেন, আপনি আমার সাথে কথা বলেন, দেখি আপনার স্বপ্ন। কোরআনিক ব্যাখ্যাটা আমি পারবো না, সায়েন্টিফিকলি কিছু ব্যাখ্যা তো আমি পারবো, আমি নিজেও সায়েন্সের স্টুডেন্ট, ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে। মামুন ভাই আপনি যদি আমার দেখা থাকেন সামনে আসেন। এখন ইটালিতে কত মামুন আছে, কোন মামুন আছে, সেই মামুনই সামনে আসেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাবার আগে আরও একটা বিষয় বলি, ডিজিটালাইজড প্রতারণা নানান ধরনের হয়। আমার আগের ভিডিওটার মধ্যে পুরো স্ক্রিন জুড়ে কর্নারে লেখা ছিল ইহা একটি কাল্পনিক ঘটনা, আপনি মনোযোগী দেন নাই, আপনি কনসেন্ট্রেশন দেন নাই, কমেন্ট দেখলেই বোঝা যায় যে আপনি কতটুকু সচেতন মানুষ। সচেতন হন, ধর্ম নিয়ে গুজব ছড়ানো বন্ধ করেন, ঠিক আছে? এটা আমার একটা পরামর্শ আপনাদের প্রতি। তো ভালো থাকুন। হ্যাটার্সরা কে গরিব খাবা নাকি মিষ্টি, আবার লেখা যায়, ঠিক আছে? আমি নিজেও গরিব। যাই হোক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।